আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব সূরা ফাতিহার যে আয়াতটি পাঠ করলে জীবনে অভাব হবে না সে সম্পর্কে কোরআন হাদিসের আলোকে সামান্য কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, অভাব অনটন দারিদ্রতা থেকে সবাই বাঁচতে চায়। ইসলামও বলে, কোরআন হাদিসও বলে, তোমরা অভাব থেকে বাঁচার চেষ্টা করো, সম্পদশালী হওয়ার জন্য চেষ্টা করো। কেননা এক হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দারিদ্রতা মানুষকে কুফুরের দিকে ঠেলে দেয়, অর্থাৎ অমুসলিম হতে সাহায্য করে। তাই অবশ্যই আমাদের সম্পদ প্রয়োজন। সম্পদ না থাকলে আমরা বিভিন্ন প্রলোভনে পড়ে অন্য ধর্ম গ্রহণ করে ফেলব। তাই আমাদের সম্পদ অর্জন করতেই হবে দুনিয়ার সামান্য কয়েকদিন চলাফেরার জন্য। তবে মনে রাখতে হবে, সম্পদ অর্জন করতে গিয়ে এমন যেন না হয় যে আমরা দুনিয়ায় শুধু অর্জন করি, আখিরাতকে ভুলে গেছি। অবশ্যই আখিরাতকে স্মরণ রাখতে হবে, আখিরাতের সব কাজ করতে হবে, তার ফাঁকে ফাঁকে দুনিয়া অর্জন করার জন্য চেষ্টা করতে হবে। দর্শক, পরিশ্রম চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে জীবনে সফল হওয়ার জন্য, সম্পদশালী হওয়ার জন্য। সেই সাথে আপনি সূরা ফাতিহার একটি আয়াত পাঠ করবেন, আর সেই আয়াতটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটি যে পদ্ধতিতে পাঠ করলে আপনি সম্পদশালী হতে পারবেন সেই নিয়ম নীতি হচ্ছে, আপনি প্রথমে পাক পবিত্র হবেন, ওযু করবেন। যেহেতু এটি কোরআনের আয়াত, কোরআনের দোয়া, তাই পড়ার আগে উজু করবেন। উজু করে 3 বার, 5 বার অথবা 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর এই দোয়াটি মিনিমাম 100 বার পাঠ করবেন, উপরে যতবার ইচ্ছা পাঠ করতে পারবেন। তারপর আবার 3, 5 অথবা 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর মোনাজাত ধরে আপনার অভাবের কথা আল্লাহকে বলবেন। এই সহজ সরল আমলটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবন থেকে অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন, আপনাকে সম্পদশালী বানিয়ে দেবেন। দর্শক, আপনাদের জন্য দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।